সকালে নিখোঁজ দেশের একপ্রান্ত থেকে, পুলিশের তৎপরতায় বিকেলে উদ্ধার দেশের অপর প্রান্তে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। সাত সকালে টিউশন পড়তে গিয়ে নিখোঁজ হয়ে যায় ধূপগুড়ির এক নাবালিকা। বিকেলে দিল্লির এয়ারপোর্ট থেকে উদ্ধার করা হলো নাবালিকাকে। ঘটনায় বিমান পথে পাচারের চেষ্টার অনুমান পুলিশের। জানা গিয়েছে, বৃহস্পতিবার ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার এক নাবালিকা প্রতিদিনের মতো টিউশনি যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। এদিকে বেলা গড়িয়ে গেলেও নাবালিকা বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়ে গোটা পরিবার। খোঁজ শুরু হয় নাবালিকার। কোনো খোঁজ না পেয়ে নাবালিকার পরিবার ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়েই তদন্তে নেমে ধূপগুড়ি থানার পুলিশ নাবালিকার মোবাইল ফোন ট্র্যাক করে দিল্লির এয়ারপোর্টে নাবালিকার লোকেশন দেখায়। তৎক্ষণাৎ ধূপগুড়ি থানার second officer S I Dhananjay Roy বিষয়টি জেলা পুলিশের নজরে আনার পর দিল্লি পুলিশকে বিষয়টি জানালে দিল্লি পুলিশ নাবালিকাকে এয়ারপোর্ট থেকে উদ্ধার করে। নাবালিকার উদ্ধার হতেই ধূপগুড়ি থানার পুলিশের বিশেষ দল দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। শনিবার বিকেলে জলপাইগুড়ির এক স্বেচ্ছাসেবী সংগঠন ও ধূপগুড়ি থানার পুলিশ নাবালিকাকে নিয়ে ধূপগুড়ি থানায় আসে। ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যেই নাবালিকা উদ্ধারের ঘটনায় ধূপগুড়ি থানার পুলিশের ভূমিকার প্রশংসা করছে সাধারণ মানুষ। এ বিষয়ে জলপাইগুড়ি শক্তি বাহিনীর কোঅর্ডিনেটর বিশ্বজিৎ বর্মন বলেন, পুলিশ মারফত খবর পেয়েই নাবালিকাকে দিল্লি থেকে ধূপগুড়ি থানার পুলিশের সহযোগিতায় নিয়ে আসা হলো। প্রাথমিকভাবে অনুমান, কোনো বড়সড় পাচার চক্রের খপ্পরে পড়েছিল নাবালিকা। এই বিষয়ে জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার তদন্ত করা হবে। ভাস্কর মহন্ত, ধূপগুড়ি।
পরশু দিনের ঘটনা, আট তারিখে আমরা থানা মারফত খবর পাই।
আপনারা কিভাবে জানলেন?
সেকেন্ড অফিসার আমাদেরকে ফোন করেছিল, এরকম একটা মিসিং কেস ছিল। আহ, আমরা খবর পাওয়া মাত্রই স্যার আমাদেরকে পুরো ডিটেলস বের করে বললো কি এখন বাগডোগরায় লোকেশন আছে মেয়ে। তো আমরা বাগ আহ, বাগডোগরা থেকে আহ, মোটামুটি সাড়ে ছটা নাগাদ মেয়ে দিল্লি পৌঁছাবে। তো আমরা দিল্লিতে সমস্ত সিস্টেম রেডি করেছি আগে থেকে পুলিশের সঙ্গে যোগাযোগ করে, এবং আলটিমেটলি মেয়েকে রেস্কিউ করা সম্ভব হয়েছিল দিল্লি এয়ারপোর্ট থেকে।
আচ্ছা, কি জানতে পারলেন মেয়েটা আহ, কিভাবে মিসিং?
দেখুন, এখনও অবধি কিছু জানা যায়নি, মেয়েটা এখনও ট্রমায় আছে। সম্ভবত দুই চার দিন পরে হয়তো কিছু জানা যাবে। আমাদের মনে হচ্ছে এত তাড়াতাড়ি, এত খুব কম সময়ের মধ্যে মেয়ে কীভাবে দিল্লি পৌঁছালো ধূপগুড়ি থেকে, এটা একটা চিন্তার ব্যাপার, এটা একটা ভাবনার ব্যাপার আছে। এটা যতক্ষণ না পুলিশের তদন্ত পুরোপুরি হচ্ছে ততক্ষণ জানা সম্ভব হচ্ছে না।
এতে কি মনে হচ্ছে যে আহ, মানে একটা পাচার চক্রের বিষয়?
হতে পারে, এখন মেয়ের সঙ্গে মেয়েকে কাউন্সিলিং না করা অবধি কিছু বোঝা যাচ্ছে না। হতে পারে এটা কোনো একটা পাচার সম্বন্ধ, মানে পাচারের খপ্পরে পড়ে যেতে পারে।
আর সেই পাচারটা কি আধুনিক আধুনিক উম,
এটা এটা আমাদের মনে হচ্ছে, দেখুন, ধূপগুড়িতে সকাল দশটায় তার লোকেশন পাওয়া যায় এবং বিকেল ছয়টার সময়, সাড়ে ছটার সময় যদি দিল্লিতে লোকেশন পাওয়া যায়, এটা একটা আধুনিকই হচ্ছে।
এটা
স্মার্ট যুগের সাথে সাথে মেয়েগুলোকে এরকম করে স্মার্ট ছেলেরা ভুলিয়ে নিয়ে যাচ্ছে বড় বড় মহানগরে এবং তাদেরকে বিক্রি করে দিচ্ছে।
এটা কি আতঙ্কের বিষয় যে এতটা কম সময়ে?
এটা একটা আতঙ্কের, আমার আমার মনে হচ্ছে এটা একটা আতঙ্কের বিষয় আছে। আমি আপনাদের মাধ্যমে অভিভাবকদের একটা অনুরোধ করব যে আপনারা আপনাদের মেয়েদেরকে চোখে চোখে রাখুন এবং যাতে এরকম কোনো খপ্পরে না পড়ে, আমাদের আপনাদের ভালো হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, আমি শক্তিবাহিনী জলপাইগুড়ি জেলা কোঅর্ডিনেটর।